আরে বদিয়াল, এই বদিয়াল, এই মোর শালি মন্দির বেটা, গেরামত এগুলা কি আরম্ভ করছিস রে? সব কামলাগুলা তোর দলত, তুই এত কামলা কি করিস রে? হ্যাঁ রে বদিয়াল, তে গেরামত চ্যাংরা বুড়ে যত কামলা আছে মোরে তো দলত থাকবে। মোর এই কামলার দলের থাকি কোনো দল আছে? বৃহত্তম রংপুরের মুই একটা কামলার ম্যানেজার, 100 কামলা তো স্বাভাবিক মোর দলত থাকে। তা তোমরা ভিড় এতন চিল্লে চিল্লি একেবারে জাগাজাগি শুরু করছেন কে? ওরে মোর শালি মন্দির বেটা, তোর 14 গোষ্ঠী মিলিয়ে 2 কাটা ভুঁই নাই, 1 কাটা জমি নাই, বাড়ি ভিড়ে কেন নাই, ফির 100 কামলার ম্যানেজার হছিস, কামলার সর্দার হছিস। আজ থাকি কোনো কামলাক তোর দলত নিবেন নস। আমরা ছুটে কামলা খুঁজি পাই না, আর তুই 100 কামলা নিয়ে দল সাজাইয়া গেরস্থগুলাক ফান্দত ফেলাছিস, গেরস্থগুলাক বিপদত ফেলে দিছিস। এটা কি জমিদারি আমল? এটা ব্রিটিশ আমল? জমিদারি এলাও নিয়ম কানুন আছে নাকি? এটা স্বাধীন দেশ বাংলাদেশ। মুই কামলার লিডার, কামলাগুলাক ওই যেমন তেমন করি 2-4 পয়সা বুঝি দিলে হবার নয়। 200-300 এলা কোনো কামলা নাই। নিম্নপক্ষে একটা কামলার দাম 500 টাকা। বিড়ি তো খায় না কামলাগুলে, এখন ডার্বি সিগারেট ঠেলা মারে, পান খিলাইতে হয়, দুপুরে কিন্তু ভাত খিলে নাগবে। কামলার সর্দার এমনি সাজং নাই, কামলা কমিটির সভাপতি এমনি হং নাই, তোমার গেরস্থগুলে ডেও মারিম জন্যে। তোর মরিবের আড়াইল ধরছে রে, তোর মরিবের আড়াইল ধরছে। গেরামের সব গেরস্থগুলে যদি এক হয়া তোক যদি কাম না দেয়, তোক যদি ভুঁই চুক্তি না দেয়, তুই কিছু করিবের পাবু রে? হ্যাঁ রে বদিয়াল, এই মোর শালি মন্দির বেটা, একটা গেরস্থ যদি তোক ভুঁই না দেয় চুক্তি, তুই জোর করি ভুঁই চুক্তি নিবার পাবু? যদি চিলমারির থাকি কামলা নিয়ে গেরস্থগুলে ধান গাড়ে, এই স্ক্রিমের ধান গাড়ে, তখন তো না খায়া মাইক ছাওয়া নিয়ে পড়ি থাকবু রে। এই নওরার ভয় দেখিয়া মোক নাব আছে? কোনো নাব নাই। ওই চিলমারির কামলাও আসিয়া মোক বাপ কয়া ডাকাইবে, মুই উমার গুলার গুরু, মানে সারা বাংলাদেশে যত কামলা আছে সবগুলারে গুরু মুই। যখনে দেখবে যে মোর একটা কামলার দল আছে, মুই এই জায়গার লিডার, মুই এই জায়গার সভাপতি কামলার, তখন উমরা নেংটি গুডিয়ে পলাইবে। আর তোর যত গেরামত গেরস্থ আছে সবগুলাই একজোট হ, একজোট হয়া দেহং কোন জায়গা থেকে কামলা আনিস সেটাই মুই দেখিম। মোর নাম যদি বদিয়াল হয়। শালা নিছালিয়ে কুত্তের বাগা ঘাস, যেই কুত্তের গাত ছাল নাই সেই কুত্তে বাড়ির বগলত ঘেউ ঘেউ করে। তোক তো মানষে টেরায়ও না রে, ওই চিটাগাঙত তোক তো টেরায়ও না। কুমিল্লাত যে কাম করবে যাইস মানষে তোক টেরায়ও না। হামরা এগুলা খবর জানি না মনে হয়। গেরামত কামলার সর্দার সাজছিস, একরে লিডার হয়া গেছিস, সভাপতি কামলা কমিটিত, আরে তুই একরে বড় মানে মারুকে হয়া গেছিস। কানের বগলত ঘেনর ঘেনর করিস না তো। তোর মন না পোষাইলে তুই দেহং কটে থাকি কামলা আনিস, সেটে থাকি আনি গাড়েক, মুই যদি ঠেক দিবের পাং, ঠেক দেম। এই কানের বগলত থাকি দূর হয়া যা, এটে থাকি। দূর হয়া যাইম মানে কালকিয়াই মোক কামলা দিবু, মুই ওই ভুঁই চুক্তি দিবের নং তোক। খগেন আর যতেন আর ওই যে হারাধন, এই তিনজন কাক মোর অডে পাঠে দিবু, মোর ভুঁই গাড়িবে এই তিনজনে। কালকে যদি এই তিনটে কামলা মুই না পাং না, তোর খবর আছে রে, দেড় হাত জিবে বাইর করি দেম।
খগেন, যতেন আর হারাধন যতদিন এই স্কিমের ধান গাড়া নাগবে, আউশে ধান গাড়া নাগবে, উমার গুলে প্রত্যেক দিন করিয়া 500 টাকা দিয়ে কিনি নিছং হে, এই মৌসুম কিনি নিছং। আর তুই হারাধনের কথা কইস, খগেনের কথা কইস, যতেনের কথা কইস, ওলে তো মোর এলা কামলা, মোর এলা কাম করে। এটা আদিম যুগ পাইস নাই, আদিম যুগ নয়। দাস দাসী হিসাবে খগেনক, যতেনক আর এই হারাধনক ব্যবহার করবু। কালকে কামলা দিবু, না হলে কিন্তু পিডির ছাল থাকবেন নয়। হ্যাঁ, গেরস্থ গুলা যদি খেপে না, পিডির জায়গাত পিডি থাকবেন নয়। মিডডেরির হাড্ডি কেমন করি বেকা করা নাগে, আমরা গেরস্থ গুলে ওগুলে ভালো করিয়াই জানি।